সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2025 সালের খুদে বিজ্ঞানী হিসেবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোয় প্রশিক্ষণের সুযোগ পেল বীরভূমের রামপুরহাটের বগটুই গ্রাম সংলগ্ন এলাকার এক কিশোর। বীরভূমের রামপুরহাটের অন্যতম বেসরকারি ইংরেজি মাধ্যম the heritage স্কুলের দশম শ্রেণীর ছাত্র আরসালান আহমেদ ইসরোর খুদে বিজ্ঞানীদের প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে ডাক পেয়েছে। 18ই মে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে পৌঁছতে হবে আরসালানকে। জানা যায়, ওই প্রশিক্ষণ নিতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের 350 জন খুদে ডাক পেয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে 10 জন ডাক পেয়েছে। বীরভূম জেলা থেকে একমাত্র আরসালান ডাক পেয়েছে। এর আগেও 2022 সালে রামপুরহাট the heritage school থেকে একজন খুদে বেঙ্গালুরুতে প্রশিক্ষণের সুযোগ পেয়েছিল। 3 বছর পরে আবারও একই স্কুল থেকে একজন খুদে প্রশিক্ষণের সুযোগ পাওয়ায় খুশি স্কুল কর্তৃপক্ষ। রামপুরহাটের বগটুই মোড় এলাকার বাসিন্দা আরসালানের বাবা ইমতিয়াজ আহমেদ ব্যবসা করেন, তিনিও খুশি ছেলের এই সাফল্যে। রামপুরহাট the heritage স্কুলের কর্ণধার স্বর্ণেন্দু বন্দ্যোপাধ্যায় জানান, আরসালান আমাদের স্কুলে প্রি নার্সারি থেকে পড়ছে। ওর পরিবার খুবই কষ্ট করে ছেলেকে পড়াচ্ছে। আরসালান খুবই মেধাবী। সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইসরোর খুদে বিজ্ঞানী হিসেবে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পেয়েছে। এর জন্য আমরা খুবই গর্বিত। আজ বুধবার সকালে কৃতি ছাত্র আরসালান আহমেদ ও রামপুরহাট the heritage স্কুলের কর্ণধার স্বর্ণেন্দু বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন শুনুন। Bureau report, Rampurhat TV.
খুবই ভালো লাগছে, খুবই প্রাউড মোমেন্ট। এত কষ্ট করে আমার বাবা মা আমাকে পড়িয়েছে, সেই জন্য আমি ইসরোর মতো এত বড় একটা অর্গানাইজেশনের ওয়ার্কশপে চান্স পেলাম, সেই জন্য খুব খুশি।
কিভাবে আবেদন করেছিলেন, অ্যাপ্লাই কিভাবে করেছিলেন?
ইসরো ইউভিকা প্রোগ্রামে ওয়েবসাইট থেকে আমি রেজিস্ট্রেশন করেছিলাম। বিভিন্ন সার্টিফিকেট লেগেছিলো, তাছাড়া একটা কুইজ দিয়ে আমি সিলেক্টেড হয়েছি।
আগামী দিনে কি করতে চাইছো?
ফিউচারে এখন সায়েন্স সাবজেক্ট হিসেবে এগিয়ে যাব, আর কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আমি একটা ক্যারিয়ার পারসিউ করতে চাই।
এই যে আরসালান কোয়ান্টাম মেকানিক্সের কথা বলল, এটা একেবারেই আমাদের অনেকের কাছে এটা একটা অজানা সাবজেক্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পরে তারপরের ধাপটা কোয়ান্টাম মেকানিক্স। আজকে রামপুরহাটের মতো একটা ছোট্ট শহরে বড় হয়ে এই যে ছেলেটা স্বপ্ন দেখছে, আমি এই স্বপ্নটাকে কুর্নিশ না জানিয়ে আমরা পারি না। এবং আমরা চাই আরসালানের মতন ছোট ছোট ছেলেরা যারা রামপুরহাটের মতন ছোট শহরে বা চারপাশে বড় হচ্ছে, তারাও সবাই স্বপ্ন দেখুক। স্বপ্ন দেখলেই কিন্তু এগিয়ে যাওয়া যায়, আর স্বপ্নটা যদি কেউ না দেখে তাহলে কিন্তু এগোনো বড়ই সমস্যাজনক। তাই আমি বলবো ছাত্রছাত্রীদেরকেও, তোমরা একটু বড় স্বপ্ন দেখো, তাতে গিয়ে ছোট জায়গায় হলেও পৌঁছাবে, কিন্তু স্বপ্নটা যদি না দেখো তাহলে এগোনোটা কিন্তু খুব বড় দুষ্কর। হ্যাঁ, আরসালান আহমেদ, অ্যাকচুয়ালি আরসালান ছোট থেকে আমাদের স্কুলে পড়ে। এই যুবিকা, যেটা ইসরোর মানে জুনিয়র সায়েন্টিস্ট, এটার একটা পদ্ধতি আছে। এটা প্রথমেও রিজিওনাল মানে সায়েন্স এক্সিবিশন কমপ্লিট করেছে, সেখানেও ফার্স্ট হয়েছিল ওরা আমাদের স্কুল থেকে। তারপরে ওখান থেকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে গেছিলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ দিল্লিতে করেছে, সেখান থেকে ওরা কোয়ালিফাই করেছে। তারপরে সেইগুলো নিয়ে ইসরোর এই যুবিকা স্কিমের জন্য তারা অ্যাপ্লাই করে। প্রায় 5000, 5500 ছাত্রছাত্রীর মধ্যে অল ইন্ডিয়াতে 350 জন, ওয়েস্ট বেঙ্গলে 10 জন মাত্র। তো তার মধ্যে আমাদের আরসালান আছে। এখন সত্যি কথা বলতে গেলে এটা খুব আনন্দের, গর্বের বিষয়। আর পছন্দের সাবজেক্ট অবশ্যই সায়েন্স যাদের, তারাই এটাতে এগোতে পারে এবং সেভাবেই আরসালান এগিয়ে যাচ্ছে।
কেমন লাগছে আপনার স্কুল থেকে এরকম সাফল্য আসছে?
সত্যি কথা বলতে আপনার 2022 সালে প্রথম আমাদের এই সাফল্যটা আসে। উদিতাংশু মণ্ডল বলে এক ছাত্র, সেও আমাদের ইসরো জুনিয়র সায়েন্টিস্ট হয়েছিল। এবারে 2025 সালে আবার আরসালান হলো। তো এটা একটা লিগ্যাসি। আজ আরসালান করছে, কাল বাদ পরশু মনে করুন পরের বছর আরও অন্য কেউ করবে। এটা একটা ধারাবাহিকতা, খুব আনন্দই লাগে। তা বলে এটা তো খুব সত্যি কথা, গার্জেনদের সাপোর্ট, স্কুলের ছাত্র, শিক্ষক শিক্ষিকা এবং সমাজের সর্বোপরি সাপোর্ট ছাড়া এটা সম্ভব নয়। এবং ওরা যা করেছে ওটা নিজেদের ইয়েতে করেছে। আমরা যদি আজকে এটার বাহবা নিতে যাই, সেটা আমাদের ভুল হবে। হ্যাঁ, আমরা একটা পরিবেশ তৈরি করি, যে পরিবেশের জন্যই আজকে উদিতাংশু আরসালানরা এগিয়ে আসে। এমনকি আমাদের স্কুল থেকে ধরুন একসময় 2020 সালে জ্যাক শিরাক, সে এইমসে চান্স পেয়েছে। আবার 2024 সালে আমাদের আশিকুর, সে মেডিকেল পড়ছে উইদাউট এনি প্রশিক্ষণ, কোনো জায়গায় কোনো কোচিং না নিয়ে। যেটা আজকে ধরুন একটা কথা চলে আসছে যে কোচিং ছাড়া বোধহয় কিছু হবে না, বোধহয় সেই জায়গাগুলোকে এরা মিথ্যা প্রমাণ করছে যে হ্যাঁ, কোচিং ছাড়া এখনও করা সম্ভব, যদি তারা সঠিকভাবে পড়ে। খুবই ভালো লাগছে।